ঈদের ছুটির রেশ এখনও কাটেনি, তবে ঢাকার চারুকলা প্রাঙ্গণে ভোরের আলো ফোটার আগেই শুরু হয় প্রাণের ব্যস্ততা। কাঠঠোকরার মতো করাতের শব্দ, কাচির ক্ষীণ ছটফট আর রং তুলির ঝিলমিল। চলছে সময়ের বিরুদ্ধে এক দৌড়, কারণ বাঙালির প্রাণের উৎসব পহেলা বৈশাখকে বরণ করে নিতে প্রস্তুতির শেষ মুহূর্ত এখন। তবে এবারের যেন আয়োজনটি সময়ের মতোই বদলে গেছে। শুধু নববর্ষ নয়, এবারের চারুকলার আয়োজন হয়ে উঠেছে ইতিহাসের সাক্ষী, সমাজের প্রতিবাদ আর অন্তর্ভুক্তির এক অভূতপূর্ব উদ্যোগ। এবারের প্রতিপাদ্য নববর্ষে ঐকতান, ফ্যাসিবাদের অবসান।
র্যালির সামনে যেটা থাকবে ফেসিবাদী যে পোর্ট্রেট।
চিরচেনা বাঘ, পেঁচা, মাছ আর শান্তির পায়রার পাশাপাশি এবার শোভা পাচ্ছে সাহসী মুখাবয়ব প্রতিবাদের প্রতীক। আঁকা হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী ও স্বৈরাচার বিরোধী প্রতিকৃতি।
শেখ হাসিনা যে গর্ত উনিশ সালে তৈরি করেছেন, সেই গর্তে তিনি আজকে পড়েছেন।
রঙের ক্যানভাসে লেখা হচ্ছে প্রতিবাদের কবিতা। প্রতিটি ব্রাশ স্ট্রোক যেন উচ্চারণ করছে এ উৎসব শুধু আনন্দ নয়, এ এক প্রতিবাদের রঙিন মিছিল।
বাঘ, পেঁচা, লোক ঐতিহ্যবাহী যে র্যালিটা হবে সেটা নিয়ে হচ্ছে আমাদের শিল্পীরা কাজ করছে।
বৈশাখের শোভাযাত্রা এবার পেরিয়ে যাচ্ছে শুধু মঙ্গল আর শুভকামনার গণ্ডি, থাকছে অন্তর্ভুক্তির বার্তা। চাকমা, মারমা, ত্রিপুরা, গারোসহ বিভিন্ন জাতিগোষ্ঠীর প্রতিনিধিরা অংশ নিচ্ছেন এই শোভাযাত্রায়।
বাংলাদেশে যে ফোক মোটিভগুলো আছে, আমাদের ঐতিহ্য, রাজা রানী, পেঁচা, বাঘ।
চারুকলার মাঠে তৈরি হচ্ছে একটি বিশাল প্রতীকী ভাস্কর্য, যা যেন সময়ের বিরুদ্ধে সংগ্রামী এক জাতির মুখচ্ছবি। এর পাশে থাকবে বাঘ, পাখি আর একটি বিশাল স্বৈরাচার প্রতীক, যা যেন ঘোষণা দিচ্ছে এই নববর্ষ শুধু নববর্ষ নয়, এক সাংস্কৃতিক প্রতিরোধের সূচনা।
যে নববর্ষে ঐকতান, ফ্যাসিবাদের অবসান, যে ফ্যাসিবাদের মূলত এটা মুখচ্ছবি, যেন আমরা কখনোই আর কোনো সরকারকে আর কোনো মানুষকে আমরা ইন্ডিভিজুয়াল যেন আমরা ইন্ডিভিজুয়াল থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত বা ফ্যাসিবাদী চরিত্রে যেন আমরা রূপ না নিতে পারি।
মঙ্গল শোভাযাত্রা কি এবার নতুন নামে আত্মপ্রকাশ করবে, এ নিয়ে চলছে জল্পনা। তবে এক বিষয় নিশ্চিত, এই শোভাযাত্রা হবে সাহসের, সংহতির এবং সকল জাতিগোষ্ঠীর মিলন মেলার প্রতীক। জান্নাতুর রহমান, দৈনিক জনবাণী।